ঐকমত্য কমিশন বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কেউ এখান থেকে তাদের নিজেদেরই এক্সিট নেয়। তো আমাদের নির্বাচনে যাওয়া না যাওয়ার প্রশ্নটা অনেক পরে। এটা তাদের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং দায়বদ্ধতা যে তারা জনগণের যে সংস্কার বা পরিবর্তনের আকাঙ্ক্ষাগুলো, যেগুলোকে তারা জুলাই সনদে লিপিবদ্ধ করেছেন, সেগুলোর বাস্তবায়নের সকল রূপরেখা এবং আইনগত ভিত্তি দিয়ে যাওয়া। এবং আমরা মনে করি যে একই সাথে নির্বাচনের প্রস্তুতি তারা প্যারালালি নিচ্ছেন, ওইটাকে বাদ দিয়ে নির্বাচনের প্রস্তুতি তারাও তাদের জায়গা থেকে নেবেন। এবং এটা শুধু এনসিপি নয়, অন্য কোনো রাজনৈতিক দলও এগুলো বাদ দিয়ে, জুলাই সনদের বাস্তবায়ন কিংবা দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াকে বাদ দিয়ে তারা নির্বাচনের কথা বলবে না। বললে জনগণের কাছে অভ্যুত্থানে অংশগ্রহণ করা মানুষের কাছে, মানুষের যে আকাঙ্ক্ষা, এটার সাথে তো তারা বিশ্বাসঘাতকতা করবে, তখন তাদের গ্রহণযোগ্যতা হারাবে। তো সেই প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন সরকার যাবে না, অন্য কোনো দল, এমনকি।